দেখা একটুখানি এই যে, আর আমার পতিদেবকে এই যে দেখো তোমাদের দাদাভাইকে, পতিদেব এখন ফ্লাক্স ট্লাক্স নিয়ে অবস্থা পুরো খারাপ। আর তোমাদের দাদাভাইকে দেখো পেছনে। আরে তুমি কোন দিকে তাকাচ্ছ? আসো তাড়াতাড়ি করে। এই যে দেখো চোখে ভীষণ পরিমাণে মানে রোদ বেরিয়েছে তো, ওই জন্যই কিন্তু চোখে ভীষণ পরিমাণে লাইট লাগছে, মানে রোদ লাগছে আর কি, তাকাতে পারছি।
দিব্যি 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 তোমার দিব্যি, সত্যি কি আমাকে বলো তুমি চাও?
দেখো আজকে দুপুরে কি রান্না করেছি। আজকে দুপুরে হয়েছে এই যে দেখো চিংড়া মাছের মালাইকারি, চিংড়ি মাছ দিয়ে মালাইকারি করেছি নারকেল দুধ দিয়ে। আর হচ্ছে এই যে দেখো পুঁই ডাঁটা আলু কুমড়ো, কুমড়ো ঘন্ট করেছি, কুমড়ো আলু পুঁই ডাঁটা দিয়ে ঘন্ট। আজকের মেনু হচ্ছে এই। এখন এই যে দেখো খেতে বসে গেছি, ভাতটা এখন থালার মধ্যে নিব, দিয়ে খাবো আর কি। চলে এসো সবাই।
তো আমরা খাওয়া দাওয়া করে এখন দেখো তাড়াতাড়ি করে কিন্তু বেরিয়ে পড়েছি রেডি সেডি হয়ে সিনেমা দেখতে যাব বলে। অনেক দিনের পর কিন্তু আজকে বরবাবু সময় পেয়েছে, তাই আজকে দুজন মিলে কিন্তু যাচ্ছি হচ্ছে সিনেমা দেখতে। চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে এই যে দেখো আমার এটাই হচ্ছে ফুল লুক, এটাই তোমাদের দেখানোর জন্য তোমাদের দাদাভাইকে ফোনটা দিলাম যে আমার ফুল লুকটা অন্তত বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তো এটাই হচ্ছে আমার ফুল লুক, দেখতেই পেলে। তো এখন এই যে যাচ্ছি রাস্তায় তোমাদের দাদাভাইয়ের সাথে বাইকে করে। চলো গেলে পৌঁছে গেলে সিনেমা হলে তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। তো এই যে দেখো আমরা কিন্তু এখন পৌঁছে গেছি সিনেমা হলে। আর এটা কিন্তু শুধুই মানে শুধুমাত্রই ফৌজিদেরই সিনেমা হল। ওই যে দেখো তোমাদের দাদাভাই দৌড়ে চলে যাচ্ছে ওইখানটায় লাইন দিতে হবে বলে। ওইখানটায় কিন্তু সবাই এইভাবে লাইন দিয়ে আমাদের কিন্তু কার্ড হয়। ওই কার্ডটা যারা fouji wife তাদের তো বলতেই হবে না, আর বাকি যারা আছো তাদেরকেই বলছি, মানে আমাদের হচ্ছে কার্ড হয়, টিকিট কাটতে হয় না। তো ওই কার্ডটা জমা দিতে হয়, দিলেই কিন্তু সিট পাওয়া যায়। তো ওই কার্ডটা জমা দিতে বলতে ওইভাবে লাইনে কিন্তু দাঁড়িয়ে কার্ড দেখিয়ে কিন্তু মানে আমরা ভেতরে ঢুকতে পারবো।
তো
যাই হোক, তোমাদের দাদাভাই তো ওইখানটায় লাইন দিতে চলে গেল, আর আমাকে এখন কোথাও একটা বসতে হবে কিছুক্ষণের জন্য। এই যে দেখো এখানটায় কিন্তু ফাঁকা আছে, এখানটায় আমি এখন বসবো। এই যে দেখো বসে পড়লাম। চারিদিকে দেখো বন্ধুরা রোদ বেরিয়েছে, কোনো জায়গায় কিন্তু একটুও ছায়া নেই, দেখতে পাচ্ছ। আর আমি এখানটায় যে বসলাম দেখতেই পাচ্ছ এখানটায় কিন্তু একটু গাছের ছায়া আছে, তো ওইখানটায় বসে পড়লাম। আর অনেক অনেক দিদিভাইরা কিন্তু ওই যে তোমাদের দাদাভাইরা যে লাইন দিয়েছে ওই পাশে কিন্তু অনেকগুলো চেয়ার আছে, তো ওইখানটায় সমস্ত দিদিভাইরা কিন্তু ওইখানটায় বসছে।
আর এই পার্কটার মধ্যে এখন বর্তমান কেউ নেই, যেহেতু রোদ্দুর আছে। আর আমি এই যে দেখো রোদ্দুর মানে ছায়া খুঁজে খুঁজে কিন্তু এখানটায় বসে পড়লাম। এই যে দেখো সাইডে তোমাদেরকে দেখাচ্ছি হেলমেট, আর সঙ্গে কিন্তু ফ্লাক্সে ঠান্ডা জলও বাড়ি থেকে নিয়ে এসেছি, ওটা নিয়েই কিন্তু বসলাম। তোমাদের দাদাভাই বললো আমি ফোন করে ডেকে নিব, তুমি পার্কটাতে মধ্যে বসো, আমি লাইন দিয়ে তো এখন অনেকটাই যেতে হবে, তো ওই জন্যই আমি পার্কটাতে বসলাম। এখানে আমি বসি, কিছুক্ষণ বাদে আবারও তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন দেখো হাউসফুল হয়ে গেছে, ওই জন্যই কিন্তু আমাদের ফিরে যেতে হচ্ছে। আর তোমাদের দাদাভাই তো ভীষণ পরিমাণে আমার উপর চটে গেছে। কেন বলো তো, বাড়ি থেকে না বেরাতে আমার রেডি হতে একটুখানি টাইম লেগে গেছে, তো ওই জন্যই এসে দেখো এত দূর থেকে লাইন দিয়ে দিয়ে গেল, কিন্তু সিট পেলো না, মানে সিট পাওয়া গেল না, হাউসফুল হয়ে গেছে, ভেতরে আর সিট নেই, একদমই খালি। তো আমাদের ফিরে যেতে হচ্ছে হচ্ছে এখন বাড়ি। আর দেখতেই পাচ্ছ কত স্কুটি, কত গাড়ি, দেখো বন্ধুরা কত জন এসছে মুভি দেখতে, বুঝতে পারছো তোমরা, কল্পনা করতে পারছো, কল্পনার বাইরে এরকম অনেক জনকে ঘুরে যেতে হয়। তোমাদের দাদাভাইয়ের আগে দু তিনজন থেকে ঘুরিয়ে দিল, তোমাদের দাদাভাইয়ের আগে মাত্র দু তিনজন ছিল, আর একটু আগে এলে হয়তো আমরা সিটটা পেয়ে যেতাম। আর তোমাদের দাদাভাই তো ভীষণ পরিমাণে রেগে গেছে আমার উপরে, আর চটেও গেছে ভীষণ পরিমাণে। কেন কিসের জন্য চটে গেছে সবটাই তোমাদেরকে বললাম, নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে কেন। ও আমাদের রেডি হতে একটুখানি লেট হয়েছে। আর তাছাড়া কি বলতো, আমাদের কোয়ার্টার একদমই পাশে, তারপরেও কিন্তু এত তাড়াতাড়ি এসেও আমরা সিট পেলাম না। চারটার শোটা দেখবো বলে আমরা দিকে আমরা কোয়ার্টার থেকে বেরিয়েছিলাম, আর একদমই পাশে সিনেমা হল, তাও কিন্তু আমরা সিট পেলাম না।
কুড়ির তো বন্ধুরা এই যে দেখো গেছিলাম হচ্ছে মুভিতে, তো সেখানে হাউসফুল হয়ে গেছে, নেই সিট নেই আর কি। তো সেখান থেকে চলে গেছিলাম হচ্ছে আমাদের কালকে হচ্ছে অ্যানিভার্সারি আছে, কালকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি আছে, তো ওই জন্যই কেক অর্ডার দিলাম একটা। তো কেকটা অর্ডার দিয়ে এই যে এই কেক যে এখানটায় অর্ডার দিলাম, সেখানে একদমের সাইডে একটা পার্ক আছে আর কি, ছোট্ট পার্ক বলতে পারো, খুব একটা কিন্তু বড় পার্ক নয়। তো এই পার্কটার মধ্যে এখন ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছ এখানটা একটা দেখো ঝিল আছে, এই যে এটা একটা ঝিল আছে দেখতে পাচ্ছ। এখানে আবার এই ঝিলটাতে কিন্তু বোটিংও হয়, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দেখো এই ঝিলটাতে কিন্তু বোটিংও হয়। এই যে আমাকে দেখো, এই যে তো এখানে একটুখানি ঢুকে পড়লাম, কয়েকটা ফটো ভিডিও একটুখানি বসবো, আর দিয়ে আবার মুভি দেখতে যাবো ওইখানটায়। মানে এই শোটা শেষ হয়ে গেলে আবার কিন্তু সাতটার সময় একটা শো হবে, তো ছটার সময় কিন্তু আবার চলে যাবো পিকচার হলে। তো ওই জন্যই অবসর টাইমটা এখানে চলে এলাম, এই পার্কে বসে কাটিয়ে দিব, তারপরে কিন্তু সেখানটায় চলে যাবো। চলো টাটা। তো এই যে দেখো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখা যাক পার্কটা একটুখানি রাউন্ড দিয়ে ঘুরে আসবো, ঘুরে ঘুরে দেখা যাক কি আছে না আছে। এই যে তোমাদের দাদাভাই ওই দিকটায়, ওই যে দেখো চোখে ভীষণ পরিমাণে মানে রোদ বেরিয়েছে, তো ওই জন্যই কিন্তু চোখে ভীষণ পরিমাণে লাইট লাগছে, মানে রোদ লাগছে আজকে, তাকাতে পারছি না। এই তাকাও একটুখানি, এই যে তাকিয়ে দিল। তো সবাই এখানে ফটো তুলছে, ভিডিও বানাচ্ছে। চলো আমিও ঝটপট ভিডিও টিডিও রিলস ভিডিও টিডিও বানিয়ে ফেলি। টাটা সবাইকে।
সত্যি কি আমাকে বলো তুমি চাও?
কি আমাতে তুমি মরতে চাও?
হ্যাঁ গো সত্যি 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 তিন সত্যি। দিব্যি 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 তোমার দিব্যি।
এই যে, আর আমার পতিদেবকে এই যে দেখো তোমাদের দাদাভাইকে, পতিদেব এখন ফ্লাক্স ট্লাক্স নিয়ে, আর ওইখানটা একটা এই যে ওখানে বোটিং করার জন্য পঞ্চাশ টাকা করে নেই, আর দেখো লেখা আছে ওইখানটায় বোটিং করার জন্য। আর কি আছে পার্কটার মধ্যে, এই একটা ঝিল, ওইখানে রাজহাঁস, এই যে দেখো রাজহাঁস, ওইখানটায় যাবো, ওইখানটায় যাবো আমরা। চল, অবস্থা পুরো খারাপ। আর তোমাদের দাদাভাইকে দেখো পেছনে। আরে তুমি কোন দিকে তাকাচ্ছ? আসো তাড়াতাড়ি করে। এই যে এই গাছের সাইডটাই একটা খানিক কি সুন্দর দেখো। আবার এই পার্কগুলো
পার্কটা যদিও বা খুব একটা বড় নয়, খুবই ছোট পার্কটা। তো পার্কটার মধ্যে এই যে দেখো, যেটা আমার বেশি সব থেকে চোখে লাগলো, চোখে লাগার বিষয় একদমই, মানে আমি দেখেই ছুটে এলাম। এই যে দেখো রাজহাঁসগুলোকে কিন্তু দেখে আমি ওই পার থেকে কিন্তু এপারে চলে এলাম। মাঝখানে কিন্তু এইভাবে একটা পার আছে, তার ওই দুই সাইড দিকে ঝিলের দুই পাশ দিয়ে কিন্তু যাওয়ার যাতায়াতের জন্য রাস্তা রয়েছে।
যে দেখো কি সুন্দরভাবে রাজহাঁসগুলো বসে আছে একবারে। আচ্ছা, আর এইখানটায় দেখো বোটিং করার জন্য সব রয়েছে, এই যে। আর এইখানটায় একটা বোটিং করে আসছে। তারা ভাবছে তারা ঢং মারি মারি আসছে, তারা ভাবছে তাদের ভিডিও করা হচ্ছে না। আরে এটা কি হয়, এটাও বোটিং করার জন্য, এটা বেশ ভালো, এটা দেখো, এটা বেশ ভালো, তাই না?
আর সেদিকে ঘুরে আসা আসো, তারপরে এখানে আর সেখানে বসে দু চারটা ফটো তুলে চলে আসো।
চলো।
এখানে এখানে লোক কমে যাবে, দিলে ফটো।
তো এখন দেখো পার্ক থেকে কিন্তু আমরা চলে এলাম, আর এই সাইড দিয়ে ঢুকছি, দেখতে পাচ্ছ পার্কের ভেতর দিয়ে কিন্তু ঢুকছি। এটা হচ্ছে পিকচার হলের পাশে যে ছোট্ট পার্কটা, তো এটাই মানে এখন কিন্তু পিকচার হলে আমরা আবারও চলে এলাম পরের শোটা দেখবো বলে। ওই শোটা তো দেখতে পেলাম না, হাউসফুল হয়ে গেছিলো। তো ওই জন্যই তোমাদের দাদাভাই বললো চলো তাড়াতাড়ি করে চলে যাই, না তো কিন্তু এই শোটাও কিন্তু আমরা আবার দেখতে পাবো না। তো আজকে সানডে, তো ওই জন্যই ভেবেছি আজকে দেখেই যাব। আর তার সঙ্গে সঙ্গে ফৌজিদের সিনেমা হলটাও কেমন হয় তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখালাম। যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, সবটা তো আর শেয়ার করা সম্ভব নয়।
তো যাই হোক, যারা fouji wife তাদের তো দেখানোর কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, এখন এই যে দেখো অনেকক্ষণ কিন্তু লাইন দেওয়ার পর আমরা ঢুকে পড়েছি, আর একদমই কিন্তু উপরের সিটটা পেয়েছি। কেন বলো তো, অনেক আগে থেকে আমরা এসে লাইন দিয়ে দিয়েছিলাম প্রথমের দিকে, তো ওই জন্যই কিন্তু প্রথমে মানে উপরের দিকে সিটটা পেয়েছি। এই যে দেখো ভেতরেও কিন্তু একটুখানি তোমাদের ভিডিও করে দেখালাম, তো অন্ধকার ছিল ওই জন্যই কিন্তু খুব একটা ভিডিও করতে পারিনি। তো এখন দেখো ব্রেক দিয়েছে, কিছু নিতে এসছি, ব্রেক পড়েছে বলে। এখন দেখো দুই জায়গাতেই, একটা জায়গায় দেখো পপকর্ন বিক্রি হচ্ছে, আর একটা জায়গায় হচ্ছে প্যাটিস আর পেস্ট্রি এইসব কিন্তু বিক্রি হচ্ছে। তো আমরা এখন শুধু হচ্ছে পেস্ট্রি নিচ্ছি, দেখতেই পাচ্ছ একটা পেস্ট্রি আর একটা হচ্ছে পপকর্ন নিব, দুজনই কিন্তু ভাগ করে খেয়ে নিব, দুটো নিব না, কেননা আমি তো খেতে একদমই মানে খুবই অল্প খাই, মানে খাই নষ্ট করি এইভাবে কিন্তু, ওই জন্যই তোমাদের দাদাভাই বললো যে একটা নাও, দুজনের কিন্তু হয়ে যাবে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে, ভালো থেকো, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। টাটা।
সত্যি।